সাধারণ সবজি কাঁচকলা দিয়ে রেসিপি তৈরি করে হাজব্যান্ডকে অবাক করে দিলাম। হাজব্যান্ড তো বিশ্বাসই করছে না আমি কাঁচকলা দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে কাঁচকলার একটি মজার রেসিপি শেয়ার করব। কাঁচকলাগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি পর্যাপ্ত পানি দিয়ে এটা সিদ্ধ করে নিব। চাইলে কাঁচকলাটা খোসা সহ সিদ্ধ করে নিতে পারবেন। তো আমি এখানে খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি আমার সুবিধা অনুযায়ী। আমার কাঁচকলাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা পানি শুকিয়ে নিব। তো এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা। এখন আমি কাঁচকলা আর আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিব। একটু খেয়াল রাখবেন আলু আর কাঁচকলার মধ্যে যেন পানিটা না থাকে, একটু শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আলু আর কলা ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা নিয়ে নিব। এটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আধা চা চামচ, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম আধা চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম আধা চা চামচ, কর্নফ্লাওয়ার দিব 2 টেবিল চামচ। চাইলে এর মধ্যে 1 চা চামচ লেবুর রসও দিয়ে দিতে পারেন, টেস্টটা আরও ভালো আসে। তো আজকে আমি এখানে লেবুর রসটা ইউজ করছি না। তো এখানে আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিলাম একটা ডিম। এখন ডিমটা আমি এই উপকরণগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই কাজটা অবশ্যই হাত দিয়ে একটু সময় নিয়ে করে নিতে হবে। এখানে আমার সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। হাতে আমি কিছুটা তেল মেখে নিয়েছি। এখন অল্প করে উপকরণ নিয়ে আমি কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। সাথে আমার ছোট বাচ্চা আমাকে হেল্প করছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সাথে আমার ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। চাইলে এইভাবে বানিয়ে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন, যখন খুশি বের করে জাস্ট ভেজে নিলেই হবে। আমার সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নিব। তো এখানে আমি পর্যাপ্ত তেল নিয়ে নিয়েছি। চাইলে আপনারা আরও কম তেলেও এই কাবাবগুলো ভেজে নিতে পারবেন। এই রেসিপিটা যাকেই তৈরি করে খাবেন সে কখনোই বিশ্বাস করতে পারবেন না এটা আপনি শুধু কাঁচকলা দিয়ে তৈরি করেছেন। সে ভাববে যে এটা আপনি মাংস দিয়ে তৈরি করেছেন। একবার হলো বাসায় এটা ট্রাই করে দেখবেন। যারাই আমার এই রেসিপিটা খেয়েছে তারা সবাই আমার কাছ থেকে এই রেসিপিটা চেয়ে নিয়ে গিয়েছে। আর প্রথমে তো এটা বিশ্বাসই করতে পারেনি যে এখানে আমি কোনো প্রকার মাংস ব্যবহার করিনি।
এটা খেলে বোঝাই যায় না যে এটার মধ্যে কোনো মাংস আমি ব্যবহার করিনি, মনে হয় যে এটা মাংসেরই কাবাব। তো আপনারা একবার হলো বাসায় এটা ট্রাই করে দেখবেন, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আর যাকে বানিয়ে খাবেন সে আপনার এই খাবারের ফ্যান হয়ে যাবে। কাবাবগুলো একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন আর খুব সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। দেখতেই তো পারলেন কত অল্প সময় নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। বিকেলের নাস্তার জন্য এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, বড় ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক কাজে লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।